বাংলাদেশের অনেক মানুষ, বাংলাদেশের মিডিয়ার লোকগুলা এই মুহূর্তে খুবই একটা শোকাবহ অবস্থা পার করছেন। বাংলাদেশের একজন স্বনামখ্যাত সাংবাদিক বিভুরঞ্জন সরকার হারিয়ে গেছেন চিরদিনের জন্য, যিনি সত্যের কথা লিখতেন, ন্যায়ের কথা লিখতেন এবং সর্বশেষ যে চিঠি যেটা পাওয়া গেছে, বিডি নিউজকে মেইল করে পাঠিয়েছিলেন জীবনের শেষ লেখা হিসেবে উল্লেখ করে, সেখানে কিন্তু তিনি বলেছেন কত কষ্টে তার জীবন চলছিল, অর্থ কষ্ট, স্বাধীনতার কষ্ট, কতভাবে তিনি নিষ্পেষিত হয়ে গিয়েছিলেন, জীবনের প্রতি আস্থা হারিয়ে ফেলেছিলেন। সে বিষয়গুলো নিয়ে আমি অনেকের লেখা পড়ছি এবং গতকালকে থেকে আজ পর্যন্ত আমি বাংলাদেশের আমার প্রিয় অনেক সাংবাদিকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তাদেরকে অনলাইনে নিয়ে এসে এখান থেকে তাদের কথাগুলো শোনার চেষ্টা করেছি, কিন্তু তারা অপারগতা প্রকাশ করেছেন। মান সম্মানের ভয়, অপমান হয় ভয়, হয়রানির ভয়। বাংলাদেশ এমন একটা পরিস্থিতি পার করছে। বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আপনাদের খেয়াল আছে যে উনি বলেছিলেন যা খুশি লিখুন, যা বলুন, আমাদের সমালোচনা করুন। এগুলো তো কত বড় ভণ্ডামি। সর্বশেষ প্রমাণ হচ্ছেন বিভুরঞ্জন সরকার। তার সব সরকারের আমার সেই এরশাদ বিরোধী আন্দোলন, বিএনপি, আওয়ামী লীগ, সব সরকারের আমলে তার যে কষ্টের জীবন, তার যে সৎ থাকার কারণে তার যে সমস্যাগুলা, সেখানে তিনি লিখে গেছেন। সর্বশেষ কষ্টটা ছিল তার এই সরকারের কারণে, এই যে প্রধান উপদেষ্টার যে প্রেস বিভাগ যেটা, এইটা যে মিডিয়াকে কি রকম টুটি চেপে ধরে রেখেছে, বিভুরঞ্জন সরকারের চিঠিতে সেটা প্রমাণ আছে। বিভুরঞ্জন সরকার তার আজকের পত্রিকা যে সর্বশেষ কাগজ, সেই কাগজে একটা লেখা ছেপেছিলেন। সেই লেখা ছাপার পরে যে চাপ আসছিল, ওই পত্রিকার দায়িত্বশীল ব্যক্তি তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন এবং বিভুরঞ্জন সরকার যখন হারিয়ে গেলেন, তখন আমরা শুনেছি ওই পত্রিকা থেকে তিনি এক সপ্তাহ ছুটি নিয়েছিলেন। এটা ছুটি কি তিনি নিয়েছিলেন না বাধ্যতামূলক ছুটি, সেটা নিয়ে বিতর্ক আছে। সেই ঘটনাকে কেন্দ্র করে বিভুরঞ্জন সরকার শেষ কথাটা লিখেছেন, আমি কোথায় যাই, সেই এরশাদ বিরোধী আন্দোলনের তারেক ইব্রাহিম, যার লেখা পড়ার জন্য মানুষ অপেক্ষায় থাকতো, কবে সপ্তাহে যায় যায় দিন যে দিন বেরোবে, কত অপেক্ষার মানুষ, এত কষ্টের একটা জীবন ছিল তার। বাংলাদেশের সাংবাদিকতায় যারা এখনো সৎভাবে বেঁচে থাকার চেষ্টা করেন, তাদের জীবন যে কত কষ্টের, কত অনিশ্চয়তার, বিভুরঞ্জন সরকার শেষ মুহূর্ত সেটা বলে গেছেন। এবং এই যে ট্রমা, এই পরিবারটা এই ট্রমা থেকে বেরোতে পারবে না। তার স্ত্রী, তার একটা মেয়ে, একটা ছেলে, তার দৌহিত্র, যে দৌহিত্রকে নিয়ে তিনি খুব মজা করে পোস্ট দিতেন ফেসবুকে, নানাভাবে কথা বলতেন। জানা গেল বাড়িতেও খুব কম কথাবার্তা বলতেন, ওই বাচ্চাটার সাথেই কথা বলতেন। সব হারিয়ে গেল। বাংলাদেশ কোথায় যাচ্ছে? বাংলাদেশটা বড় কষ্টের একটা দেশ, এত মানুষের রক্তের বিনিময়ে একটা দেশ। সেই দেশটা, বাংলাদেশটা মানুষের জন্য নিশ্চয়তা তৈরি করতে পারল না। একজন বিভুরঞ্জন সরকার কোথাও তার জায়গা ছিল না, তার অর্থ কষ্ট যেটা, তার চিকিৎসার জন্য যে টাকা লাগতো সেই টাকার ব্যবস্থা তার ছিল না। ধার দেনা করে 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 আর তিনি ধার দেনা করতে চান নাই। বিভুরঞ্জন সরকারের এই ঘটনাটা কোথায় নিয়ে যাবে কেউ জানে না, কিন্তু একটা কথা যদি, একটা আওয়াজ যদি একটু তুলেন আপনারা বাংলাদেশের সাংবাদিকরা, এই যে জগদ্দল পাথরের মতো একটা অবৈধ বেআইনি সরকার, যার কোনো নিজস্ব ক্রেডিবিলিটি নাই, সে যে সবাইকে কিভাবে চেপে ধরে রেখেছে। বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের মিডিয়াতে বাংলাদেশের পদগুলা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তত্ত্বাবধায়ক সরকার প্রধান, এইসব জায়গাতে প্রেস মিনিস্টার একটা খুব গুরুত্বপূর্ণ পদ ছিল। সেই প্রেস মিনিস্টারগুলা কত চেষ্টা ছিল অন্তত সবার একটা সাংবাদিক বান্ধব হওয়ার চেষ্টা, কিন্তু এই প্রেস বিভাগটা, এই প্রেস সচিব যিনি ডাস্টবিন অনেক কটাক্ষ করে তার বলেন, সেই লোকটা তার যে ঔদ্ধত্যের উচ্চারণ সাংবাদিকতার জন্য মোটেই কোনো অনুকূল পরিবেশ না। এই অনুকূল পরিবেশ না। এই এত বড় একটা মৃত্যুর পরও যদি আমার সাংবাদিক ভাইয়েরা চুপচাপ থাকেন, জানি আমি আজকে যাদেরকে চেষ্টা করেছি তারা লিখেন ভালো, কথা বলেন ভালো, কিন্তু এত অপদস্থ, এত নিরাপত্তাহীনতা সবার মাঝে যে কথা বললে কি সমস্যাটা হবে, মব পাঠিয়ে দেবে। মব সন্ত্রাসটা বাংলাদেশে এমন একটা ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে যে মিডিয়া গিয়ে হামলা করছে, মিডিয়া দখল করছে, সাংবাদিকদের অপমান করছে। আমার খুব পরিচিত একজন মানুষ সাংবাদিকতা বাংলাদেশের লিখতেন, বাংলাদেশ থেকে আমাদের সাথে কথা বলতেন। গত 15-20 দিন ধরে তিনি আন্ডারগ্রাউন্ডে আছেন, কারণ তার যে ভয়টা ঢুকে গেছে, তাকে যে কোনো দিন ধরে নিয়ে গিয়ে টর্চার করা হতে পারে, তাকে হয়রানি করা হতে পারে, তার পরিবারটাকে ধ্বংস করা হতে পারে। আমেরিকা থেকে একজন ভদ্রমহিলা কয়েকদিন আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করেছিলেন। কারণ ওই সাংবাদিক আমাদের এই ফোরামে এসে কথা বলতেন, তাকে না দেখে অনেকদিন চুপচাপ দেখে তিনি আমাদেরকে ফোন করেছেন, ফোন করে জানতে চেয়েছেন তার কোনো খবর আমরা জানি কিনা। তার হোয়াটসঅ্যাপ নাম্বারে তিনি যখন রেসপন্স করেন নাই, তার ছেলের সঙ্গে আমরা কথা বলেছি। ছেলের সঙ্গে ছেলের টোনে কথা বলার টোন, ছেলে জানতে চাইলো যে কে কথা বলছি, কি জানতে চাইছি। তো মনে হলো তিনি আছেন, ভালো আছেন, নিরাপদে থাকতে চাচ্ছেন, চুপচাপ। ছেলেটাকে আমরা ডিস্টার্ব করে নেই। ওই ভদ্রমহিলাকে জানিয়েছি উনি ভালো আছেন, মনে হয় তার ছেলের সাথে কথা হয়েছে, কোনো বিপদ হলে তো ছেলেটা আমাদেরকে বলতো। এইরকম পরিবারগুলা, ভালো থাকার পরিবারগুলা, ভালো থাকে যারা, থাকার চেষ্টা করে যারা, তারা খুব বিপন্ন এই মুহূর্তে, তারা খুবই বিধ্বস্ত এই মুহূর্তে। স্বপ্নের বাংলাদেশটা আর স্বপ্নের পথে নেই। বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, বাংলাদেশ একটা মত প্রকাশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধের পক্ষের যত মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের যত সাংবাদিক, শিল্পী, কলাকুশলী, যে যেখানে আছেন সবাই কিন্তু ভয়ের মধ্যে আছেন, কেউ কথা বলতে যাচ্ছেন না। সবার পাশে দাঁড়াতে হবে, সবার পাশে দাঁড়াতে হবে, পথ বের করতে হবে, কথা বলতে হবে, লিখতে হবে। এই যে আমি যার কথা বললাম না একটু আগে, সেও একটা কথা বলছিল, মৃত্যু তো একবারই হয়। বিভূতিভূষণ সরকার যে পরিস্থিতি বলে গেলেন সবাইকে, এটা কিন্তু একজন বিভূতিভূষণ, অনেক বিভূতিভূষণ সরকারের কথা আজ আসছে। সবাই, আমিও একজন বিভূতিভূষণ সরকার, এইভাবে বলে লিখছেন, এইভাবে এরাই সংখ্যায় কিন্তু বেশি বাংলাদেশে। সৎ মানুষ নিজেকে বিকিয়ে দেন নাই, মর্যাদাটা সমুন্নত তো রেখে চলার চেষ্টা করছিলেন। বিভূতিভূষণ সরকার যখন দেখলেন আর পারছেন না, সেই পরিস্থিতি থেকে বাংলাদেশকে টেনে তুলতে হবে। বাংলাদেশটাকে সেই পরিস্থিতি থেকে টেনে তুলতে আমাদের দুর্ভাগ্য কি জানেন, আমাদের অনেকে ছিলেন, আব্দুল গাফফার চৌধুরী ছিলেন, তোয়াব খান ছিলেন, নির্মল সেন ছিলেন, ফয়েজ আহমদ ছিলেন। সেই মানের কেউ এখন আর নেই আমাদের সামনে। সে আলোর ইশারা যিনি দেখাবেন এমন কেউ আমাদের নেই। তারা নেই বলে তাদের পিছনে, তাদের নেতৃত্বে মিছিল বেরুচ্ছে না। মিছিল বেরুবে আবার, এই পরিস্থিতি চলবে না। এই দেশটা সবার, এই দেশটা বিভুরঞ্জনদের, এই বিভুরঞ্জনের জন্য, তার পরিবারের জন্য আমরা কি করতে পারি, সবাই একটু যদি সাড়া দিতেন। আমি খুব ধারণা করছি বিধ্বস্ত পরিবারটা খুব সংকটের মধ্যে আছে, সংকটের মধ্যে যাবে। আমরা এত এত মানুষ আমরা চিন্তা করেন, যখন এইগুলা যখন হয়ে যায় তখন আমরা চিন্তা করি, আমরা আগে কিন্তু চিন্তা করি নাই। বিভুদা ক্ষমা করে দিও বিভুদা, তোমার ভালো, তুমি অনেক ভালো ছিল, তুমি আমাদের ক্ষমা করবে বিভুদা। বিভুদা সবাই ভালো থাকবেন। বিভুদার পরিবারের পাশে আমাদের দাঁড়াতে হবে। কিভাবে কে দাঁড়াবেন একটু নক করবেন, আমরা একটু কিছু চেষ্টা করি, আর তো কিছু পারবো না। বিভুদার পরিবারটাকে ধরে আমরা আমাদের প্রতিবাদটা সামনে নিয়ে যাই। আমরা এই অবৈধ সরকার, এই সাংবাদিকের শত্রু যে প্রেস সচিব, ওকে টেনে নামাতে হবে, টেনে ধরতে হবে, তাকে বলতে হবে কোন সাহসে, কোন দুঃসাহসে বিভুরঞ্জন সরকারের মতো একটা লোককে হেনস্থা করা হয়েছে। ওই পত্রিকাকে কি বলা হচ্ছিল, ওই পত্রিকায় কিভাবে হুমকি দেওয়া হচ্ছিল, সেটা জানতে হবে, লিখতে হবে, প্রকাশ করতে হবে এবং এর প্রতিকার বের করতে হবে। এই বাংলাদেশটা সবার, এই বাংলাদেশটা কোনো অজেয় কারো না, এই বাংলাদেশটা কোনো দুর্ধর্ষ ডাকাতের না। বাংলাদেশটা একটা ডাকাতের পাল্লায় পড়েছে, বাংলাদেশটা একটা একদল দস্যুর পাল্লায় পড়েছে। বাংলাদেশের সাংবাদিকদের সে ডাকাত মুক্ত করতে হবে, দস্যু মুক্ত করতে হবে। সবাই ভালো থাকবেন।